Hello everyone, study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ছোটদের পথের পাঁচালীর পরিচ্ছেদ বা পর্ব 11-র প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি পর্ব 10 অবধি তোমাদের সাথে আমি আলোচনা এবং প্রশ্ন উত্তরের আলাদা আলাদা ক্লাস শেয়ার করেছি এবং পর্ব 11-রও কিন্তু আলোচনার ক্লাস শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর এই পুরো ক্লাসটা যারা দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা কোথা থেকে কীভাবে পেতে পারো। তো বেশি দেরি করছি না, আজকের ক্লাসটা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু কী করে? খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু কোথাও বাইরে না গিয়ে ঘরে থাকে। পরের প্রশ্ন, অপুদের ঘরটি কেমন? অপুদের ঘরটি পুরনো জীর্ণ এক কোঠা বাড়ি। নেক্সট হচ্ছে, অপুদের ঘরটি কিসে ভরানো? অপুদের ঘরটি পুরনো জীর্ণ এক কোঠাবাড়ি, জিনিসপত্র, কাঠের সেকেলে সিন্দুক, কটা রঙের সেকালের বেতের প্যাটরা, কড়ির আলনা, জলচৌকিতে সেই ঘর ভর্তি। সে ঘরে এমন সব বাক্স আছে যার ভিতরে দ্রব্য সম্পর্কে অপুর কোনো ধারণা নেই। পরের প্রশ্ন যে সে সম্পূর্ণ অজ্ঞ, সে কে, সে কোন বিষয়ে অজ্ঞ? উদ্ধৃত অংশে সে বলতে অপুর কথা বলা হয়েছে। অপুদের ঘরে এমন সমস্ত বাক্স আছে যা কখনো অপু খুলে দেখেনি, সেই সব বাক্সের ভিতরে দ্রব্য সম্পর্কে অপুর কোনো ধারণা নেই। নেক্সট কোশ্চেন, সে অতীত দিনে অপু ছিল না, যখন অপু ছিল না তখন সেখানে কি কি ছিল? অতীতে যখন অপু ছিল না তখন কড়ির আলনা ছিল, তার ঠাকুরদাদার বেতের ঝাঁপিটি ছিল, বড় কাঠের সিন্দুক ছিল, সোদালি গাছ ছিল, চণ্ডীমণ্ডপ ছিল। নেক্সট কোশ্চেন, অপুদের ঘরের আড়ার সর্বোচ্চ তাকে কি আছে? অপুদের ঘরের আড়ার সর্বোচ্চ তাকে কাঠের বড় বাক্সতে বারকোষে তালপাতার পুঁথির স্তূপ ও খাতাপত্র আছে। নেক্সট কোশ্চেন, এসব গল্প কতবার শুনিয়াছে? গল্পটির পরিচয় দাও। অপুদের গ্রামে বহুদিন পূর্বে বিশালাক্ষী দেবীকে কেন্দ্র করে নানা ঘটনা ঘটে গিয়েছে। গ্রামের বহু লোকের মুখে সেই সব শোনা যায়। গল্পটি এমন, গ্রামের মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা ছিলেন বিশালাক্ষী দেবী, কিন্তু এক সময় কি বিষয়ে সফল মনস্কাম হয়ে তারা দেবীর মন্দিরে নরবলি দিয়েছিলেন, তাতে রুষ্ট হয়ে দেবী সেই মন্দির ত্যাগ করেন। আরেকটি গল্প হলো, গ্রামের স্বরূপ চক্রবর্তী ভিনগা থেকে নিমন্ত্রণ খেয়ে সন্ধ্যার সময় ফিরছিলেন। নদীর ঘাটে নেমে আসতে পথের ধারে এক ষোড়শীকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। নির্জন নিরালা বনের ধারে একটি অল্পবয়সী সুন্দরী মেয়েকে দেখে স্বরূপ চক্রবর্তী রীতিমতো বিস্মিত হয়েছিলেন। তিনি কোনো কথা বলার আগে ঈষৎ গর্বমিশ্রিত মিষ্টি সুরে মেয়েটি বলেছিল, আমি এ গ্রামের বিশালাক্ষী দেবী। দেবী বলেছিলেন যে অল্প দিনের মধ্যে এই গ্রামে ওলা ওঠা আর মড়ক হয়ে দেখা যাবে, কিন্তু এর থেকে মুক্তি পেতে হলে চতুর্দশীর রাতে পঞ্চাননতলায় 108টা কুমড়ো বলি দিয়ে কালী পুজো করতে হবে। দেবী কথা শেষ করেই শীতের সন্ধ্যায় কুয়াশায় মিলিয়ে যান ধীরে ধীরে। দেবীর ভবিষ্যৎবাণীর কয়েকদিন পর মধ্যেই গ্রামে ভয়ানক মড়ক দেখা দিয়েছিল। এই সব গল্পই অপু অনেকবার শুনেছিল। নেক্সট কোশ্চেন, অপু যখন ঘরে একা থাকে তখন তার কিসের লোভ হয়? অপুর মা ঘাটে গেলে অপু যখন ঘরে একা থাকে তখন তার লোভ হয় ঘরের বাক্সটা, বেতের ঝাঁপিটা খুলে দিনের আলোয় বার করে পরীক্ষা করে দেখার যে তার ভিতরে কি রহস্য লুকানো আছে। যারা এত অবধি ক্লাসটা দেখলে আমি মনে করবো তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে পরের প্রশ্ন, অপুর ঠাকুর দাদার নাম কি? অপুর ঠাকুর দাদার নাম রামচাঁদ তর্কালঙ্কার। পুত্রগর্ভে হরিহরের বুক ভরিয়া যায়। কখন হরিহরের এমন অনুভূতি হয়? হরিহর কখনো কখনো গাঙ্গুলি বাড়ির চণ্ডী মণ্ডপে বৃদ্ধদের মজলিসে অপুকে নিয়ে যেত। অপু সেখানে রামায়ণ পাঁচালী পাঠ করে বৃদ্ধদের প্রশংসা লাভ করত। তখনই পুত্রগর্ভে হরিহরের বুকটা ভরে যেত। নেক্সট হচ্ছে অপু পড়াশোনায় কেমন? পড়াশোনায় অপুর বুদ্ধি খুব তীক্ষ্ণ। নেক্সট কোয়েশ্চেন, মজুমদার বাড়ির মন্দির বিশালাক্ষী দেবী পরিত্যাগ করেছিলেন কেন? বিশালাক্ষী দেবী ছিলেন নিশ্চিন্দিপুর গ্রামের মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা। কথিত আছে সেই দেবীর মন্দিরে একবার নরবলি দেওয়া হয়, এতে দেবী রুষ্ট হন এবং মন্দির পরিত্যাগ করে চলে যান। পরের প্রশ্ন, অপুদের গ্রামের দেবতাকে? অপুদের গ্রামের দেবতা পঞ্চানন্দ ঠাকুর। মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা কে ছিলেন? মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা ছিলেন বিশালাক্ষী দেবী। নেক্সট, বিশালাক্ষী দেবী কেন মজুমদারদের মন্দির পরিত্যাগ করে চলে গেছিলেন? কোনো এক সময় মজুমদাররা কোনো এক বিষয়ে সফল হয়ে সফল মনস্কাম হলে তারা দেবীর মন্দিরে নরবলি দেয়। তখন দেবী রুষ্ট হয়ে স্বপ্নে জানিয়েছিলেন যে তিনি মন্দির পরিত্যাগ করে চলে যাচ্ছেন, আর কখনো ফিরবেন না। স্বরূপ চক্রবর্তী বিশালাক্ষী দেবীকে কোন রূপে দেখেছিলেন? স্বরূপ চক্রবর্তী বিশালাক্ষী দেবীকে একটি সুন্দরী ষোড়শী মেয়ে রূপে দেখেছিলেন। স্বরূপ চক্রবর্তীকে বিশালাক্ষী দেবী কি বলেছিলেন? স্বরূপ চক্রবর্তীকে বিশালাক্ষী দেবী প্রথমে নিজের পরিচয় দিয়েছিলেন। তারপর তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে গ্রামে অল্প দিনের মধ্যেই ওলা ওঠার মড়ক হবে। এছাড়াও তিনি চতুর্দশীর রাত্রে পঞ্চাননতলায় 108টা কুমড়ো বলি দিয়ে কালী পুজো করতে বলেছিলেন। পরের প্রশ্ন, স্বরূপ চক্রবর্তী দস্তুর মতো বিস্মিত হইলেন। স্বরূপ চক্রবর্তী বিস্মিত হয়েছিলেন কেন? নিরালা বনের ধারে অল্প বয়সী সুন্দরী মেয়েকে দেখে স্বরূপ চক্রবর্তী বিস্মিত হয়েছিলেন। তাহাদের পিপাসু হৃদয় কত বিচিত্র, কত অপূর্ব রসে ভরিয়া তোলে। উক্তিটির তাৎপর্য আলোচনা করো। অপুদের ঘরে জানলার কয়েক হাত দূরেই বাড়ির পাঁচিলের ওপার থেকেই বন জঙ্গল শুরু হয়েছে। এই জঙ্গল একদিকে কুঠির মাঠ আর অন্যদিকে নদীর ধার পর্যন্ত একটানা চলে গিয়েছে। অপুর কাছে এই বন জঙ্গল সীমাহীন, যত দূরে যাওয়া যায় এর যেন শেষ নেই। অপু তার দিদির সঙ্গে এই বনে বহুদূর পর্যন্ত গিয়াছে, কিন্তু শেষ দেখেনি। তিত্তিরাজতলা দিয়ে পথ, মোটা মোটা গুলঞ্চ লতা দোলানো হচ্ছে থলো থলো বনচালতার ফল চারিদিকে ছড়িয়ে আছে। পথটি শেষ হয়েছে আমবাগানে এসে। আবার এ গাছের তলা দিয়ে বনকলমি নাটা কাটা ময়না ঝোপের ভিতর দিয়ে চলতে চলতে কোথায় সেই ত্রিশূন্যে দোলে প্রাচীন শিরীষ গাছের শ্যাওলা ধরা ডালের গায়ে পরগাছার ঝড় নজরে আসে অপু দুর্গার। এই বন তার শ্যামলতার নবীন স্পর্শটুকু দিয়ে এই বালক বালিকার মনকে মুগ্ধ করে তুলত। এই বন ছিল তাদের সুপরিচিত, বালক বালিকাদ্বয়ের হৃদয়কে বিচিত্র অপূর্ব রসে পূর্ণ করে তুলত।
পরের প্রশ্ন, জানালার ধারে দাঁড়ালে অপুর কার কথা মনে পড়ে? জানলার ধারে দাঁড়ালে অপুর বিশালাক্ষী দেবীর কথা মনে পড়ে। জানলার ধারে বসে অপু কি দেখতে পেত? জানলার ধারে বসে অপু দেখতে পেত সবুজ সমুদ্রের ঢেউয়ের ভাট, শেওড়া গাছের মাথাগুলি, গাছে গাছে দোদুল্যমান নানা রকমের লতা, প্রাচীন বাঁশঝাড় বয়সের ভারে ঝুঁকে পড়েছে সোদালি বা চালতার ওপরে, আর তারই নিচে খঞ্জন পাখির নাচ। পরের প্রশ্ন, জন্মিয়া অবধি এই বন তাহাদের সুপরিচিত, কোন বনের কথা বলা হয়েছে? অপু দুর্গার বাড়ির পাশ থেকে এই যে বন শুরু হয়েছে, যার কোনো সীমা নেই, যার কোনো সীমা অপুর চোখে ধরা পড়েনি, যে বন অপু দুর্গা শৈশবকে সুধারসে আপ্লুত করে তুলত, সেই বনের কথা এখানে বলা হয়েছে। সুরিপথটা কোথায় শেষ হয়? সুরিপথটা আম বাগানে এসে শেষ হয়। পরের প্রশ্ন, কাহাকে সে কি করিয়া বুঝাইবে সে কি আনন্দ, সে কি, কখন তার এমন অনুভূতি হতো? সে বলতে এখানে পথের পাঁচালী উপন্যাসের শিশু নায়ক অপুর কথা বলা হয়েছে। ছায়া ভরা বিকেলে নির্জন বনের দিকে তাকালে অপুর মনে অদ্ভুত ধরনের নানা কথা জেগে ওঠে। অপূর্ব খুশিতে অপুর মন ভরে ওঠে। মনে হয় এমন লতাপাতার মধুর গন্ধ ভরা দিনগুলি আগেও একবার তার জীবনে এসেছিল। অপুর মনে হয় দিনগুলি বৃথা যাবে না, একটা বড় কোনো আনন্দ সব শেষে অপেক্ষা করে আছে। নিবিড় ছায়াভরা বিকালটিকে অদ্ভুত মনে হতো অপুর। গাছপালার ধারে খেলাঘর, গুলঞ্চলতার তার টাঙানো খেজুর গাছের ঝাঁপ, জ্যাঠামশাইদের যে পোড়া ভিটার বাতাবি লেবুর গাছে তখনও রাঙা রোদ খেলা করে। চকচকে বাদামি রঙের ডানাওয়ালা তেরো পাখি বনকলমির ঝোপে উড়ে এসে বসে। এক প্রকার অব্যক্ত আনন্দে অপুর হৃদয় পূর্ণ হয়ে ওঠে। তবে আনন্দটা যে কেমন সেটা সে কাউকে বুঝিয়ে বলতেও পারে না। প্রায় প্রায় ছায়াভরা বিকেলে বন্য প্রকৃতির রূপরসে বিভোর হয়ে পড়ত অপু এবং তখনই অনাস্বাদিত আনন্দ উপভোগ করত। তোমাদের তাহলে এই 11 নম্বর পরিচ্ছেদ বা পর্ব থেকে যে যে প্রশ্ন হতে পারতো আমি আজকের ক্লাসে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পিডিএফটা পাওয়ার জন্য এই কাজগুলো করার পর স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো এবং স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমরাও সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে তোমরা কিন্তু খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.